আপনার নিজের মেয়ের প্রতি কখনও কি একটুও ভালোবাসা ছিল? ভালোবাসা থাকলে কি এভাবে তাকে ঠেলে দিয়ে বলতে পারতেন যে যা তুই সেখানে চলে যা, যাতে আমরা নিজেদেরকে দায়িত্বমুক্ত বলতে পারি? এটা একটা দায়িত্ব জ্ঞানহীন ব্যাপার যে আপনি কারো বাবা, আপনি কারো মা, আর আপনি আপনার সন্তানদের একটা সম্পর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন। আর অন্যদিকে আছে ছেলেরা, তাদের আবার কিছু রোমান্টিক স্বপ্ন আছে। এমন কোনো ছেলে নেই যে মুখ আর শরীর দেখে বিয়ের সিদ্ধান্ত নেয় না। হয়তো 5 বা 10% গুরুত্ব আপনারা অন্য কিছুকেও দেন, যে শিক্ষা কেমন ইত্যাদি ইত্যাদি। সাধারণত সেই 5-10% গুরুত্বটাও আপনারা এই বিষয়টাকেই দেন যে জাতি তো ঠিক আছে, তাই না? নয়তো 80-90% গুরুত্ব ছেলেরা কেবল এই কথাটার উপরেই দেয় যে মেয়েটি সুন্দর আর সেক্সি কিনা। বাকি 20%-এর মধ্যে পণ চলে আসে, জাতি চলে আসে, শিক্ষা চলে আসে, আর দু চারটে অন্য জিনিস চলে আসে হয়তো, কিন্তু 80% তো এটাই থাকে যে শর্তটা আপোষযোগ্য নয়, সেটা তো এটাই, মেয়েটা সুন্দর, লাগদি লাহোর দিয়া। গানটা শুরুই এমনভাবে হয় যে তোমার মেয়েকে দেখেছি, খুব ভালো লেগেছে। মা তাকে আর কিছু বলছে না, শুধু বলছে বড়ই সুন্দর দেখতে। আর বেশিরভাগ সম্প্রদায়গুলোতে যেখানে অ্যারেঞ্জড ম্যারেজের জন্য খুব তাড়াহুড়ো করা হয়, এইগুলোই সেই জায়গা যেখানে মেয়েদেরকে বিয়ের আগে পর্যন্ত ছেলেদের সাথে বেশি মিশতে দেওয়া হয় না। মিশতে তো দেওয়া হয় না, এমনটাই তো হয়, তাই না? বিয়ে করার আগে এদিক ওদিক কারোর সাথে মেলামেশা চলবে না, অন্য কোনো পুরুষের ছায়া তোমার উপর পড়া উচিত নয়। আর তারপর বিয়ে হয়, আর একজন পর পুরুষ আসে যাকে সে চেনে না, জানে না, বড়জোর একবার দেখেছে বা দুবার ফোনে কথা বলেছে, আর বলা হয় এবার চলে যাও এর সাথে, আর এবার তোমাকে এর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে হবে। আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করতে হবে যে এরপর কোনো মেয়ের মনে বিদ্রোহের আগুন জ্বলবে নাকি জ্বলবে না? বলুন, জ্বলবে নাকি জ্বলবে না? আর ভারত আমাদের দেশ, এখানকার মেয়েরাও তো এখানকার সমান নাগরিক, তাই দেশবাসী হিসেবে অন্তত ওদের জন্য কিছু ভাবাটা দরকার, নাকি দরকার না?